একদিন গ্রামের এক শান্ত দুপুরে একটা মাটির ঘরের উঠোনে দোলনায় ঘুমাচ্ছে ফুটফুটে একটা শিশু। পাশে পাহারা দিচ্ছে একটা ছোট্ট বিড়ালছানা। আকাশ কালো হয়ে গেল। বাতাসে এক অদ্ভুত শো শো শব্দ। মেঘের গর্জনের মাঝে দেখা গেল এক বুড়ো ডাইনি ঝাড়ুতে চেপে উড়ে আসছে। ডাইনিটা নামল মাটিতে, শিশুর দিকে হাত বাড়িয়ে বল, এই শিশুটিকে আমি নিয়ে যাব, আমার জাদু শক্তি বাড়াতে হবে। মা ছুটে এলো, কিন্তু তখনই ডাইনির জাদুতে তার শরীর জমে গেল, সে আর নড়তে পারল না। ঠিক তখনই মিনি এক লাফে ডাইনির সামনে দাঁড়াল। চোখে আগুন, পায়ে শক্তি, শরীরের গঠন যেন এক যোদ্ধা। সে বলল, এই শিশুকে ছুতে দিব না। মিনি তখন চোখ বন্ধ কর, পায়ে পায়ে একটা জাদুর চক্র, তার চারপাশে আলো জ্বলে। সে গম্ভীর গলায় বল, তুই ব্যাঙের মতো আচরণ কর, তাই ব্যাঙই। একটা বিশাল আলো ঝলকে সে এক কুৎসিত ব্যাঙে পরিণত হল। ডাইনির মাথায় তার ছোট টুপিটা তখনও ছিল। ব্যাঙটা ভয় পেয়ে কুয়া কুয়া করতে করতে লাফ দিয়ে পালিয়ে গেল। আবার আলো ফিরল, আকাশ পরিষ্কার হল। মা তখন আবার নড়তে পারল, দৌড়ে। তারপর বিড়ালছানা মিনিকে কোলে তুলে কাঁদতে কাঁদতে বল, তুই আমাদের বাচ্চার রক্ষক মিনি। মিনি শুধু একটু হাসল আর বল, ম্যাও। একদিন গ্রামের এক শান্ত দুপুরে একটা মাটির ঘরের উঠোনে দোলনায় ঘুমাচ্ছে ফুটফুটে একটা শিশু। পাশে পাহারা দিচ্ছে একটা ছোট্ট বিড়ালছানা। আকাশ কালো হয়ে গেল। বাতাসে এক অদ্ভুত শো শো শব্দ। মেঘের গর্জনের মাঝে দেখা গেল এক বুড়ো ডাইনি ঝাড়ুতে চেপে উড়ে আসছে। ডাইনিটা নামল মাটিতে, শিশুর দিকে হাত বাড়িয়ে বল, এই শিশুটিকে আমি নিয়ে যাব, আমার জাদু শক্তি বাড়াতে হবে। মা ছুটে এলো, কিন্তু তখনই ডাইনির জাদুতে তার শরীর জমে গেল, সে আর নড়তে পারল না। ঠিক তখনই মিনি এক লাফে ডাইনির সামনে দাঁড়াল। চোখে আগুন, পায়ে শক্তি, শরীরের গঠন যেন এক যোদ্ধা। সে বলল, এই শিশুকে ছুতে দিব না। মিনি তখন চোখ বন্ধ কর, পায়ে পায়ে একটা জাদুর চক্র, তার চারপাশে আলো জ্বলে। সে গম্ভীর গলায় বল, তুই ব্যাঙের মতো আচরণ কর, তাই ব্যাঙই। একটা বিশাল আলো ঝলকে সে এক কুৎসিত ব্যাঙে পরিণত হল। ডাইনির মাথায় তার ছোট টুপিটা তখনও ছিল। ব্যাঙটা ভয় পেয়ে কুয়া কুয়া করতে করতে লাফ দিয়ে পালিয়ে গেল। আবার আলো ফিরল, আকাশ পরিষ্কার হল। মা তখন আবার নড়তে পারল, দৌড়ে। তারপর বিড়ালছানা মিনিকে কোলে তুলে কাঁদতে কাঁদতে বল, তুই আমাদের বাচ্চার রক্ষক মিনি। মিনি শুধু একটু হাসল আর বল, ম্যাও।